নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী চৌঠা আগস্ট সোমবার মহাদেবের তৃতীয় মহাসোমবার এই শ্রাবণ মাসের। এই বিশেষ দিনটিতে চুপচাপ শিবলিঙ্গ থেকে একটি ছোট্ট জিনিস তুলে বাড়িতে নিয়ে আসুন। তার সাথে সাথে আপনাদের ভাগ্যের তো উন্নতি ঘটবেই, অর্থ রোজগারের পথও খুলে যাবে, অর্থ আসবে প্রচুর পরিমাণে। তার ওপর এই বিশেষ দিনটি শুক্লপক্ষের মহাসোমবার, আর এই দিনটিতেই শুরু হচ্ছে কিন্তু একাদশী তিথি। কাজেই এই বিশেষ একদম মাহাত্ম্য রয়েছে এই বিশেষ যোগে। অবশ্যই এই ছোট্ট কাজ, পাঁচটি কাজ আপনারা যদি করতে পারেন, মহাদেবের সাথে সাথে স্বয়ং শ্রীহরি বিষ্ণুরও কৃপা পাওয়া যায়। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে হর হর মহাদেব নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের ছোটোখাটো অজানা তথ্য কিছু আপনাদের সাথে পাওয়ার জন্য, যা আপনাদের জীবন থেকে নানান সমস্যার সমাধানের পথ খুঁজে নিয়ে আসবে। বন্ধুরা, প্রথমেই বলবো যে শ্রাবণ মাস মহাসোমবার, যে কোনো সোমবারই মহাদেবের কাছে অত্যন্ত প্রিয়। শুধু সোমবার নয়, শ্রাবণের প্রতিটা দিনই মহাদেবের কাছে অত্যন্ত প্রিয়। কাজেই এই শ্রাবণ মাস জুড়ে এক ঘটি জল, একটি বেলপাতা, একটি অক্ষত আতপ চালই মহাদেবের কৃপা পাওয়া যায়, যদি সেটা নিজের মন আত্মা সব কিছু সম্পূর্ণ ভক্তি সহকারে মহাদেবের মাথায় অর্পণ করা যায়। কিন্তু বিশেষ কয়েকটি নিয়ম বা রীতি যেগুলো চলে এসেছে, সেই নিয়ম রীতি মেনে চলতেই হয়। তার সাথে কিছু অজানা টোটকা যা আপনাদের সকল সমস্যার সমাধান করবেন। এই বিশেষ দিনটিতে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে বিবাহিত মহিলারা অবশ্যই সবুজ রঙের পোশাক পরিধান করুন বা ষোলো শৃঙ্গারে সজ্জিত হয়ে যান, সবুজ চুড়ি পরুন। এখনও পর্যন্ত যারা পরেননি অবশ্যই এই বিশেষ দিনটিতে পরুন। তার সাথে সাথে সবুজ চুড়ি অন্য কাউকেও দান করুন, যাতে মাতা পার্বতী আপনাদের খুশি হয়ে আপনাদের ওপর সৌভাগ্যবতী হওয়ার বর প্রদান করে থাকেন। এরপর বলবো ছোট্ট একটি জিনিস মন্দিরে আপনাদের এই দিন নিয়ে যেতে হবে, যদি পারেন নিয়ে যান। কি নিয়ে যাবেন? একটি রূপোর বেলপাতা। নিয়ে কি করবেন বন্ধুরা? একটি রূপোর বেলপাতা নিয়ে যাবেন। বাড়িতে তো সকলেরই শিবলিঙ্গ রয়েছে, কিন্তু এই জিনিসটি নিয়ে আপনাদের মন্দিরে যেতে হবে। গিয়ে কি করবেন? মন্দিরে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি, এই জিনিসগুলো দিয়ে অভিষেক করার পর এই বেলপাতাটি শিবলিঙ্গের মাথায় ছোঁয়ান বা মাথায় রেখে শিবলিঙ্গকে আপনারা মন প্রাণ ভক্তি সহকারে পুজো করুন।
সেখানে মহাদেবের প্রিয় পাতা বেলপাতা, প্রিয় ফুল আকন্দ, ধুতুরা, নীলকণ্ঠ, সাদা পদ্ম, তার সাথে রয়েছে নানা ধরনের সাদা রঙের ফুল, যেটা টগর ফুল বা গোলাপ ফুল বা রয়েছে সাদা পদ্ম, এই সমস্ত ফুলগুলো দিয়ে মহাদেবের পুজো করুন। আর হ্যাঁ, বেলপাতা দিয়ে তো মহাদেবের পুজো করবেনই, কিন্তু বেলপাতা কখনো সর্পরাজের মাথায় স্পর্শ করাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। পুজো করার পর আপনারা অবশ্যই এই বিশেষ দিনটিতে একটি জিনিস মহাদেবকে অর্পণ করতে পারেন, যাতে আপনাদের অর্থকষ্ট দূর হবে চিরতরে, প্রচুর পরিমাণে অর্থ ইনকাম হবে। কি করবেন? এক গ্লাস আপনারা নিয়ে যান কি আখের রস, তার সাথে একটু মধু মিশিয়ে নিন, একটু আখের গুড় তার সাথে মিশিয়ে নিন। যদি গুড় না থাকে মধু মিশিয়ে নিয়ে এইটা অবশ্যই এই জিনিসটা ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করতে করতে মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করুন। জানেন কি শিবলিঙ্গে জল অর্পণ করারও বিশেষ নিয়ম রয়েছে। প্রথমেই মহাদেবের শিবলিঙ্গের মাথায় জল অর্পণ করতে নেই, আগে শিবলিঙ্গের নিচে অর্থাৎ নিচের ডান দিকে গণেশজির স্থান, বাম দিকে কার্তিকজির স্থান, মাঝখানে শিবকন্যা অশোক সুন্দরীর স্থান, তারপর শিবলিঙ্গের চারপাশে ঘুরিয়ে তারপর শিবলিঙ্গের মাথায় মাথায় দেওয়ার পর ওই জল বা কাঁচা দুধ সর্পরাজের মাথায় দিতে হয়। আর শিবলিঙ্গে যা যা অর্পণ করবেন সমস্তটাই কিন্তু নন্দী মহারাজকে অর্পণ করতে হয়। না হলে নন্দী মহারাজকে যদি পুজো না করেন বা কোনো জিনিস অর্পণ না করে থাকেন, সেই পুজো আপনাদের সম্পূর্ণ হবে না বলে ধরা হয়ে থাকে। নন্দী মহারাজকে পুজো করলেই কিন্তু তবেই মহাদেব সন্তুষ্ট হন। এরপর যে আপনারা রূপোর বেলপাতাটা রেখেছেন, আপনারা এই কাজগুলো করলেন, রূপোর বেলপাতা বাড়ি আসার সময় অবশ্যই নিয়ে এসে আপনারা আপনাদের ঠাকুর ঘরে, ঠাকুরের স্থানে বা বাড়িতে যেটা শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গে রেখে আপনারা বারো মাস এটা পুজো করুন। যদি রূপোর বেলপাতা জোগাড় করতে না পারছেন, অনেকের সামর্থ্য নাও থাকতে পারে, সেক্ষেত্রে কি করবেন? একটি পদ্ম বীজ, কালো রঙের একটি পদ্ম বীজ যেটা দশকর্মার ভাণ্ডারে পাওয়া যায়, সেই পদ্ম বীজ আপনারা একটি মাত্র পদ্ম বীজও নিয়ে গিয়ে মহাদেবের শিবলিঙ্গে দিয়ে ঠিক যেমনভাবে বললাম পুজো করুন, করে তারপর ওই বীজটা বাড়িতে নিয়ে এসে আপনারা বাড়িতে এটা রেখে দিন। দ্বিতীয় যেটা বললাম ওটাও যদি না পারেন, তৃতীয় একটি অপশন রয়েছে। কি করবেন বন্ধুরা? পাঁচটা সাদা রঙের কড়ি নেবেন, পাঁচটা নেবেন কালো রঙের কড়ি। এই পাঁচটা সাদা রঙের কড়ি, পাঁচটা কালো রঙের কড়ি, তার সাথে যদি পারেন অবশ্যই একটি পদ্ম বীজ বা পাঁচটা পদ্মবীজ তো আগেই বলে দিলাম বন্ধুরা, সাদা রঙের কড়ি, কালো রঙের কড়ি, তার সাথে নেবেন পাঁচটা গোমতী চক্র বা নাভি শঙ্খ। এই পাঁচটা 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 মোট পনেরোটা জিনিস মহাদেবের শিবলিঙ্গে দিয়ে অর্পণ করুন। এরপর কি করবেন, একটা একটা করে জিনিস বাড়িতে নিয়ে আসুন। যেমন একটি গোমতী চক্র বা নাভিশঙ্খ, একটি কালো রঙের কড়ি, একটি সাদা রঙের কড়ি, তিনটি জিনিস নিয়ে আসুন। একটি লাল কাপড়ে বেঁধে আপনাদের মুখ্য দরজায় নিয়ে আসার পরেই সাথে সাথেই ওটি ঝুলিয়ে রাখুন। বাড়িতে লাল কাপড়টা রেডি করে রাখতে পারেন বা মন্দিরেও নিয়ে যেতে পারেন, সেখানেই আপনারা বেঁধে ওই পুটুলিটি মহাদেবের মাথায় ছুঁয়ে বাড়িতে নিয়ে আসুন। নিয়ে এসে আপনারা বাড়িতে ঢুকেই ওই মুখ্য দরজায় এটি বেঁধে দিন আর মহাদেবকে স্মরণ করুন। মহাদেবকে যখন অভিষেক করছেন ওই জল অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। নিয়ে এসে আপনাদের চৌকাঠের ওপরে জলটা ছিটিয়ে দিন। বাকি জল অবশ্যই একটু একটু করে চরণামৃত হিসেবে গ্রহণ করুন। বাকি জলটুকু আপনাদের কোনো গাছের গোড়ায় দিয়ে দিন, তুলসী গাছ ছাড়া যে কোনো ফুল গাছের গোড়ায় আপনারা দিয়ে দিতে পারেন। এরপর বন্ধুরা এই তিনটে জিনিস তো করবেনই, কিন্তু দেখা যাচ্ছে এই তিনটি জিনিসও জোগাড় করার যাদের ক্ষমতা নেই, একটা হরিতকি পেলে এটাও আপনারা মাথায় দিয়ে পুজো করতে পারেন। তাও যদি না পারছেন অবশ্যই একটা বেলপাতা দিয়ে পুজো করুন। তারপর সেখান থেকে একটি অক্ষত বেলপাতা, ছেঁড়া কাটা ফাটা বেলপাতা যেন না হয়, একটি অক্ষত বেলপাতা আপনি পুজো করেছেন বা অন্য কেউ পুজো করে গেছে, সেই একটি অক্ষত বেলপাতা শিবলিঙ্গের মাথা থেকে চুপচাপ তুলে নিয়ে বাড়িতে নিয়ে আসুন। এটা একটা আপনারা সাদা কাপড়ে করে বেঁধে, কাগজে করে মুড়ে সাদা কাপড়ে বেঁধে আপনারা আপনাদের আলমারির লকারে বা আপনাদের যে মানি পার্স, সেই পার্সের মধ্যে রেখে দিন, বা যে সমস্ত ছেলে বা মেয়েরা চাকরি করতে যায় তাদের মানি পার্সে রেখে দিন। একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই পার্সটিতে এঁঠো হাত বা কোনো অসুখ জায়গায় যেন না যায়, তার থেকে ভালো এটা আপনারা বাড়িতেই পার্সের ভেতর রেখে দিন। রেখে দেখুন চমৎকার ম্যাজিক হবে। আর হ্যাঁ, এই দিন যেহেতু একাদশী তিথি শুরু হচ্ছে, মহাদেবের সামনে দাঁড়িয়ে অবশ্যই হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্রটা একটি বার হলেও জপ করবেন। ওম নমঃ শিবায় তো জপ করবেনই, তার সাথে হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্রের জপ করলেও শত শত ফল লাভ কিন্তু হয়, কারণ মহাদেব ছিলেন স্বয়ং আরাধ্যা স্বয়ং শ্রী বিষ্ণুর। আর অবশ্যই বন্ধুরা, মন্দিরে প্রবেশ করার সময় বেল ঘণ্টা বাজাবেন, বাড়ি ফেরার সময় কখনো ঘণ্টা বাজাবেন না। আর এটা প্রণাম করে মহাদেবকে জানিয়ে আসুন যে বাবা, তুমি তো মন্দিরে থেকে থেকে অনেকক্ষণ ধরে বসে আছো, ধৈর্য সহকারে থেকে থেকে বোর হয়ে যাচ্ছ, তুমি আমার সাথে তোমার পরিবার নিয়ে আমার বাড়িতে গিয়ে চলো, তুমি বিরাজ করবে, ওখানে গিয়ে আমার বাড়িতে তুমি থাকবে তোমার বাড়ি হিসেবে।
ব্যাস, এইটুকু ছোট্ট একটা কথা আপনাদের মতো করে গুছিয়ে বলে বাড়ি আসুন। আর হ্যাঁ, বাড়ি যখন ফিরবেন চেষ্টা করবেন কারোর দিকে না তাকাতে, সোজা মহাদেবকে দর্শন করবেন। বাড়িতে এসে আপনাদের হয় বাড়ির মুখ্য দরজার চৌকাঠে দর্শন করুন বা আপনাদের বাড়ি দর্শন করুন, দেখবেন এতে অনেক ফল লাভ হয়। খালি পায়ে তো মন্দির অবশ্যই যাবেন। বাড়ি ফেরার সময় বাড়িতে ঢুকেই সাথে সাথে পা কিন্তু ধুয়ে নেবেন না, পাঁচ মিনিট দশ মিনিট পর তারপর পা ধোবেন। ছোট্ট ছোট্ট উপায় করতে পার থাকুন, দেখবেন আপনাদের এই সমস্ত জিনিস বাবা মহাদেব খুবই প্রসন্ন হবেন। তার সাথে সাথে মাতা পার্বতীরও পুজো করতে ভুলবেন না। নন্দী মহারাজের কানে কানে আপনার মনস্কামনার কথা জানিয়ে আসুন। এই দিন বাবা মহাদেবকে যে অক্ষত আতপ চাল অর্পণ করবেন, একটু ঘি মাখিয়ে আপনাদের মনস্কামনার কথা জানিয়ে মহাদেবকে অর্পণ করে দিন। দেখুন এক মাসের যেতে না যেতেই আপনাদের মনের ইচ্ছে মনস্কামনার কথা পূরণ হয়ে যাবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মহাদেবের ভক্তরা অবশ্যই কমেন্টে জানিয়ে যান হর হর মহাদেব।